একটা মাহবুবের সাথে আমার পরিচিত হয় মাদ্রাসায় থেকে, একই জায়গায় দুজনে চাকরি করতাম। ওর সাথে ৮ মাস যাবত আমার সম্পর্ক হয়ে যায়, শারীরিকভাবে সম্পর্ক হয়ে যাওয়ার পরে ও আমার হাজবেন্ডটা বিদেশ থাকতো, আমার কাছ থেকে ২ লক্ষ টাকা নিয়ে আসছে।
আরে ভাই, কথা বলতে না করছি।
বলছে যে ২ লক্ষ টাকা দাও, তোমাকে আমি বিদেশ পাঠাবো। এই বিদেশের কথা বলে ও আমার কাছে টাকা নিয়ে এসেছে। আর বলছে তোমার হাজবেন্ড যদি বেশি ঝামেলা করে তাহলে তুমি ডিভোর্স দিয়ে দাও। বলছে আমি টাকা পাবো কোথায়? পরে ও আমাকে ২,৫০০ টাকা দিছে। ২,৫০০ টাকা দেওয়ার কারণে আমি এই টাকা দিয়ে অনুযায়ী ওকে ডিভোর্স করি। আর ও বলছে যে আমি এক সপ্তাহের জন্য বাড়িতে যাচ্ছি, আমার ফোনটা একটু বন্ধ হতে পারে, বন্ধ হতে পারে, আমার ভাই নিয়ে ঝামেলা হচ্ছে, কেস মানে কেস নিয়ে ঝামেলা হচ্ছে, এই কথাই আমার বলছে। তারপরে আমি এক সপ্তাহ হয়ে যায় ওর সাথে আর যোগাযোগ হয় নাই। তারপরে আরেক সপ্তাহ পার হয়ে যায়, যখন যোগাযোগ না হয় অনুযায়ী আমি ওর মাদ্রাসায় বড় উস্তাদের কাছ থেকে ঠিকানা নেই, ঠিকানা অনুযায়ী আমি ওরে খুঁজতে আসি। এই খুঁজার আসার কালে আমি ওই দিন ওর মাই বোন সবাই মিলে আমায় পিটাইছে। আমি মাতবরের কাছ থেকে আমায় নিয়ে যায়। পরে আমি বিচার কোনো কিছু পাইছি না। পরবর্তীতে তারা বিচার দিতে চাইছে, বিচারের অনুযায়ী আমি আবার এখানে আসছি মেসেজের মাধ্যমে কথা বইলা। এখন হঠাৎ করে তারা বলতাছে তুই লুকাই রাখছিস, তুই মারছিস। আমি কেন মাইরা ওরে আমি এখানে খুঁজতে আসবো? এটুকু আমি এতে কি বলবো? ২ মাসের বাচ্চাও আমার নষ্ট করে দেয়।
আচ্ছা, এখন আপনি কি চান এটা শুনুন।
এখন আমি চাই আমি মাহবুবকে ছাড়া এখান থেকে যাব না, মাহবুবকে ছাড়া এখান থেকে আমি যাব না, এক ইঞ্চি সরবো না।
এখানে অনশনে বসবেন?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি ময়মনসিংহ সদর উপজেলার সর্বস্তরের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমি আবেদন জানাচ্ছি আবু হাবাগন্ধ সাহেবের কাছে, ময়মনসিংহ সদরের এমপি হয়েছেন, এই ময়মনসিংহের আরো 10 জন এমপি আছে, তার মধ্যে হয়তো 9 জনই আমাদের সমর্থিত। এই 9 জন এমপি সাহেবকে নিয়ে আপনি ময়মনসিংহ প্রতিটি উপজেলা এমনভাবে পরিচালনা করে যাবেন যাতে জনগণ তাদের সকল কথাবার্তা বলতে পারে, জনগণ যাতে সকল উন্নয়ন পেতে পারে এবং এই 10টি 11টি উপজেলা সাবেক ছাত্র।